শহরের সবচেয়ে ধনী এলাকা। শহরের এই দিকটায় সাধারণ রিকশা চলাচল নিষেধ। চারদিকে শুধু বড় বড় প্রাচীর, সিসিটিভি ক্যামেরা আর বিদেশি কুকুরের ঘেউ ঘেউ শব্দ। এখানকার বাতাসটাও যেন সাধারণ মানুষের জন্য নয়, ভারী আর অহংকারী। এই এলাকারই ৪ নম্বর রোডের শেষ মাথায় দাঁড়িয়ে আছে চৌধুরী ভিলা। সাদা ধবধবে মার্বেল পাথরে মোড়ানো তিনতলা এই প্রাসাদটি দূর থেকে দেখলে মনে হয় কোনো স্বর্গপুরী, কিন্তু স্বর্গের আড়ালে যে নরক লুকিয়ে থাকতে পারে তা কজন জানে? চৌধুরী ভিলার গেটে পিনপতন নীরবতা। ঘড়িতে সময় দুপুর ২:৩০। সূর্য ঠিক মাথার ওপরে আগুনের মতো তাপ ছড়াচ্ছে, কিন্তু এই বিশাল প্রাসাদের ভেতরে সূর্যের আলো ঢোকার অনুমতি নেই। মোটা পর্দা টেনে দেওয়া হয়েছে। ভেতরে চলছে সেন্ট্রাল এসি, তাপমাত্রা ২০ ডিগ্রিতে ফিক্স করা। বাইরের পোড়া রোদ আর ভেতরের হাড় হিম করা ঠান্ডা, এই বৈপরীত্যটাই বলে দেয় এই বাড়ির মানুষদের মন মানসিকতা সাধারণের চেয়ে কতটা আলাদা। দোতলার ড্রয়িং রুমে সেই ঠান্ডার মধ্যে একজন নারী মেঝের ওপর হাঁটু গেড়ে বসে আছেন। হাতে একটা পুরনো কালচে ন্যাকড়া, বালতিতে সাবান মেশানো পানি। নারীটির নাম সুমি, বয়স বড়জোর ২৬, গায়ের রং শ্যামলা, পরনে সস্তা সুতির শাড়ি যা অনেকবার ধোয়ার ফলে রং জ্বলে গেছে। চুলে সস্তা নারকেল তেল শক্ত করে বেনি করা, কপালে বিন্দু পরিমাণ ঘাম জমে আছে, কিন্তু এসির ঠান্ডায় সেটা শুকাতে পারছে না। সুমি মেঝের দিকে তাকিয়ে আছে। তার হাত চলছে যান্ত্রিক গতিতে, খসখস খসখস। মার্বেলের মেঝেটা এতই চকচকে যে সুমির ক্লান্ত মুখটা সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে। কিন্তু সুমির চোখ মেঝেতে নেই, তার কান খাড়া হয়ে আছে সিঁড়ির দিকে। সে অপেক্ষা করছে, শিকারী যেমন তার শিকারের পায়ের শব্দের জন্য অপেক্ষা করে, ঠিক তেমনি। সুমির হাত মুহূর্তের জন্য থেমে গেল। বুকটা ধক করে উঠল, কিন্তু ভয়ে নয়, উত্তেজনায়। সে মনে মনে বলল, এসে গেছে, খেলার শুরু এবার। সিঁড়িতে ভারী জুতোর শব্দ, দুপদাপ আওয়াজ তুলে কেউ একজন উপরে উঠে আসছে। শব্দটা অগোছালো, এলোমেলো, বোঝা যাচ্ছে মানুষটি স্বাভাবিক অবস্থায় নেই। সুমি তার কাজ থামাল না, বরং আরও মনোযোগ দিয়ে মেঝে ঘষতে লাগল। সে চায় না রিশাদ বুঝুক যে সে তার জন্য অপেক্ষা করছে। দরজাটা দড়াম করে খুলে গেল। ঘরে ঢুকল রিশাদ। বয়স ২৮-২৯, পরনে দামি ব্র্যান্ডের শার্ট যার বোতামগুলো অর্ধেক খোলা, টাইটা গলার কাছে ঝুলে আছে ফাঁসির দড়ির মতো। চোখ দুটো জবা ফুলের মতো লাল, শরীর থেকে ভুর ভুর করে দামি হুইস্কির গন্ধ বের হচ্ছে। রিশাদ টলছে। সে দরজার ফ্রেমে হাত দিয়ে নিজেকে সামলে নিল। রিশাদের চোখ পুরো ঘরটা স্ক্যান করল। ফাঁকা, কেউ নেই। বাবা নেই, মা নেই, কাজের বুয়ারাও নিজেদের কোয়ার্টারে। হঠাৎ তার চোখ আটকে গেল মেঝের ওপর। সেখানে একটা নারী মূর্তি নড়াচড়া করছে, সুমি।
রিশাদের ঠোঁটের কোণে একটা বাঁকা হাসি ফুটে উঠল। মদের নেশা আর ক্ষমতার দম্ভ দুটো মিলে তাকে এখন আর মানুষ রাখেনি, একটা হিংস্র পশুতে পরিণত করেছে। সে মনে মনে ভাবল, আজকের দুপুরটা মন্দ কাটবে না। রিশাদ ধীর পায়ে এগিয়ে এলো। সোফায় গা এলিয়ে দিয়ে সে পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করল। লাইটার জ্বালাতে গিয়ে তার হাত কাঁপছে। এই যে, কি নাম যেন তোর? রিশাদের গলার স্বর জড়িয়ে যাচ্ছে। সুমি, স্যার। সুমি মাথা নিচু করেই উত্তর দিল, সুমি, স্যার। তার গলার স্বরে ইচ্ছাকৃত ভীতি। সে জানে শিকারকে আত্মবিশ্বাসী করে তোলাই শিকারীর প্রথম কাজ। সুমি। রিশাদ ধোঁয়া ছাড়ল। ধোঁয়াটা কুণ্ডলি পাকিয়ে সুমির দিকেই গেল। নতুন এসেছিস? জি স্যার, 3 দিন হল। হুম, দেখতে তো ভালোই। গ্রাম থেকে এসেছিস? জি স্যার, রংপুর থেকে। রিশাদ উঠে দাঁড়াল। সে সোজা সুমির দিকে এগিয়ে এলো। সুমি নড়ল না। সে মেঝের দিকে তাকিয়েই বুঝতে পারল রিশাদের দামি সুগুলোর অবস্থান। রিশাদ এখন তার খুব কাছে, এতটাই কাছে যে সুমির দম বন্ধ হয়ে আসার কথা। কাজকর্ম কেমন পারিস, নাকি শুধু ঘরই মুছতে পারিস? রিশাদ নিচু হয়ে সুমির চিবুক স্পর্শ করার চেষ্টা করল। সুমি ঝট করে মাথা সরিয়ে নিল। স্যার, আমি কাজ করছি, প্লিজ বিরক্ত করবেন না। এই প্রত্যাখ্যান রিশাদের ইগোতে আঘাত করল। চৌধুরী ভিলার মালিকের ছেলেকে না বলার সাহস একটা সামান্য কাজের মেয়ের! রিশাদ রেগে যাওয়ার বদলে হেসে উঠল। সেই হাসিটা ছিল পিশাচের মতো। বিরক্ত? আমি তোকে বিরক্ত করছি? রিশাদ পকেট থেকে মানিব্যাগ বের করল। এক তাড়া 500 আর 1000 টাকার নোট বের করে সে সুমির গায়ে, মাথায় আর ভেজা মেঝের ওপর ছড়িয়ে দিল। এই নে, এখানে কত আছে জানিস? তোর বাবার সারা জীবনের কামাইয়ের চেয়েও বেশি। টাকাগুলো কুড়িয়ে নে। আর শোন, আজ বাড়িতে কেউ নেই। এসিটা আর একটু বাড়িয়ে দে, আমার খুব গরম লাগছে। রিশাদ সুমির হাতটা খপ করে ধরে ফেলল। তার হাতের স্পর্শে ছিল লোলুপতা। আমার ঘরে চল, তোকে আর ঘর মুছতে হবে না, আমি তোকে রানী বানিয়ে রাখব। দর্শক বন্ধুরা, রিশাদ ভাবছে সে টাকা দিয়ে সবকিছু কিনতে পারে। সে ভাবছে সুমি একটা অসহায় মেয়ে যার কেউ নেই। কিন্তু রিশাদ কি জানে সে কার গায়ে হাত দিয়েছে? সে কি জানে এই সুমি আসলে কে? গল্পের মোড় ঘুরতে যাচ্ছে এক্ষুনি। এরপর যা ঘটবে তা দেখার জন্য আপনার কলিজায় জোর থাকতে হবে। আপনারা কি অন্যায়ের বিচার দেখতে চান? তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন, কারণ আসল খেলা তো এখনও শুরুই হয়নি।
রিশাদ ভেবেছিল মেয়েটা ভয়ে কাঁদবে, পায়ে ধরবে, কিন্তু সুমি কাঁদল না। সে মেঝের দিকে তাকিয়েছিল, এবার ধীরে ধীরে মুখ তুলল।
রিশাদ চমকে গেল। এই মেয়েটার চোখে পানি নেই কেন? ভয় নেই কেন? বরং তার চোখের মণি দুটো জ্বলজ্বল করছে, যেন অন্ধকারের ভেতর দুটো জোনাকি নয়, দুটো আগ্নেয়গিরি। হাতটা ছাড়ুন মিস্টার রিশাদ, সুমি বলল। তার গলার সেই গ্রাম্য টান আর নেই, শুদ্ধ, স্পষ্ট এবং আদেশের স্বরে বলা কথা। রিশাদ থতমত খেয়ে গেল। কি, তুই আমাকে অর্ডার করছিস? তোর সাহস তো কম না! জানিস আমি কে? রিশাদ আরও জোরে হাতটা মুচড়ে ধরার চেষ্টা করল, কিন্তু এবার যা ঘটল তা রিশাদ স্বপ্নেও ভাবেনি। সুমি বসা থেকে বিদ্যুতের গতিতে উঠে দাঁড়াল এবং এক ঝটকায়, হ্যাঁ, মাত্র এক ঝটকায় রিশাদের হাতটা উল্টে তার পিঠের দিকে মুচড়ে ধরল। আহ! রিশাদ ব্যথায় চিৎকার করে উঠল। তার মনে হল হাতের হাড়টা বুঝি ভেঙে গেল। ছাড়, শয়তানি করবি না, আমি পুলিশ ডাকব। সুমি রিশাদকে ধাক্কা দিয়ে সোফার ওপর ফেলল। রিশাদ টাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়ল। সে ওঠার চেষ্টা করতেই দেখল সুমি তার সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু সুমির ভঙ্গি পাল্টে গেছে। তার মেরুদণ্ড সোজা, কাঁধ চওড়া। সে শাড়ির আঁচলটা কোমরে পেঁচিয়ে নিল। পুলিশ ডাকবে? সুমি হাসল। সেই হাসিতে আর বিনয় নেই, আছে উপহাস। কাকে ডাকবে রিশাদ? ওসি সাহেবকে নাকি ডিউটি অফিসারকে? তোমার বাবার কেনা গোলামদের? রিশাদ সোফায় পিছিয়ে যেতে যেতে বলল, তুই কে? সুমি নিজের কোমরের কাছে হাত দিল। শাড়ির ভাঁজ থেকে সে বের করল একটা কালো রঙের গ্লক 17 পিস্তল। ভারী মেটালের শব্দ করে সেটা টেবিলের ওপর রাখল। তারপর পকেট থেকে বের করল একটা আইডি কার্ড। সেটা রিশাদের চোখের সামনে ধরল। নাম আরিফা জাহান, এই জেলার নতুন এসপি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। আর গত 3 দিন ধরে তোমার বাড়ির টয়লেট পরিষ্কার করছি, শুধু তোমার হাতের ছাপ আর ডিএনএ স্যাম্পল পাওয়ার জন্য। রিশাদের নেশা মুহূর্তের মধ্যে উভে গেল। তার মনে হল মাথার উপর ছাদটা ভেঙে পড়েছে। এসপি, স্বয়ং এসপি তার বাসায় ছদ্মবেশে। তিনি শুনেছিল নতুন এসপি খুব কড়া, কাউতেই তোয়াক্কা করেন না। কিন্তু তিনি যে এতটা দুঃসাহসী হবেন সেটা রিশাদের কল্পনার বাইরে ছিল। রিশাদ কাঁপতে কাঁপতে বলল, ম্যাম, ম্যাম, ভুল হয়ে গেছে। আমি বুঝতে পারিনি। আমি তো মজা করছিলাম, বিশ্বাস করুন। আরিফা জাহান টেবিল থেকে পিস্তলটা হাতে নিলেন না, বরং পকেট থেকে একটা ছবি বের করে রিশাদের সামনে ছুড়ে দিলেন। ছবিটা একটা মেয়ের, বয়স 17-18, মুখটা থেতলে দেওয়া মুখ।
এটাও কি মজা ছিল রিশাদ? আরিফার গলার স্বর এখন ভয়ঙ্কর শান্ত। সালমা গত মাসে তোমাদেরই বাড়িতেই কাজ করতে এসেছিল। 3 দিন পর সে নিখোঁজ হয়ে যায়। তোমরা বলেছ সে চুরি করে পালিয়েছে, কিন্তু আমরা তার লাশ পেয়েছি তুরাগ নদীর পাড়ে। তার নখের ভেতর তোমার চামড়ার টিস্যু পাওয়া গেছে রিশাদ। আর আজ আমি নিজের চোখে দেখলাম তুমি নতুন কাজের মেয়েদের সাথে কি করো। রিশাদ ঘামছে, দরদর করে ঘাম ঝরছে। সে বুঝতে পারছে সে ফেঁসে গেছে, খুব খারাপভাবে ফেঁসে গেছে। আমার বাবা এমপি সাহেবের বন্ধু, আপনি আমাকে অ্যারেস্ট করতে পারেন না, আমার লয়ার আসবে। রিশাদ চিৎকার করে উঠল। আরিফা এগিয়ে গেলেন। তিনি রিশাদের শার্টের কলার ধরে তাকে টেনে তুললেন। তোমার বাবা এমপি সাহেবের বন্ধু হতে পারে, কিন্তু আইনের বন্ধু নয়। আর লয়ার তো আসবেই, তবে সেটা তোমার জামিন করাতে নয়, তোমার ফাঁসির রায় শুনতে। রিশাদ হঠাৎ আরিফাকে ধাক্কা দিয়ে দৌড় দিল। সে ড্রয়িং রুমের বড় কাঁচের জানালার দিকে ছুটল। হয়তো ভেবেছিল জানালা দিয়ে লাফিয়ে পালাবে, কিন্তু আরিফা দৌড়ালেন না। তিনি শুধু পকেট থেকে একটা ছোট্ট ওয়্যারলেস বের করে মুখের কাছে নিলেন। আলফা 12 টিম, টার্গেট পালানোর চেষ্টা করছে। Pack up, I repeat, pack up. ঝনঝন শব্দ। জানালার কাঁচ ভেঙে রিশাদ লাফিয়ে যাবে ঠিক তখনই নিচ থেকে লেজার লাইটের লাল আলো তার বুকে পড়ল। একটা নয়, দুটো নয়, 10-12টা লাল বিন্দু তার শরীরে নাচছে। নিচ থেকে মেগাফোনে আওয়াজ এলো, মিস্টার রিশাদ কুমার চৌধুরী, হাত তুলে দাঁড়িয়ে পড়ুন। পুরো বাড়ি পুলিশ ঘিরে রেখেছে, পালানোর কোনো রাস্তা নেই। রিশাদ থমকে গেল। সে জানালার কাঁচের ভেতর দিয়ে দেখল তাদের পুরো লনটা পুলিশের গাড়িতে ভর্তি। নীল লাল বাতির ঝলমলিতে দুপুরের রোদও ম্লান মনে হচ্ছে।
কিছুক্ষণের মধ্যেই ড্রয়িং রুমে বুটের শব্দ। ধূপধাপ করে একদল আর্মড পুলিশ প্রবেশ করল, তাদের সাথে হ্যান্ডকাফ। রিশাদকে হাঁটু গেড়ে বসানো হলো সেই টাকার নোটগুলোর ওপর যেগুলো সে কিছুক্ষণ আগে অহংকার করে ছুঁড়েছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস! আজ সেই টাকার ওপরই তাকে অপরাধী হিসেবে বসে থাকতে হচ্ছে। ঠিক তখনই ঝড়ের বেগে ঘরে প্রবেশ করলেন চৌধুরী সাহেব, সাথে তার বডিগার্ডরা। খবর পেয়ে তিনি হন্তদন্ত হয়ে মিটিং ছেড়ে চলে এসেছেন। Stop, stop this nonsense! Chowdhury সাহেব হুঙ্কার দিলেন। আমার ছেলের গায়ে হাত দেওয়ার সাহস কে দিয়েছে তোমাদের? ওসি কোথায়? ওসিকে ফোন দেয়। ইন্সপেক্টররা একটু ভড়কে গেলেন। চৌধুরী সাহেব অনেক বড় ক্ষমতাবান লোক। কিন্তু এসপি আরিফা জাহান চুপচাপ দাঁড়িয়েছিলেন জানালার পাশে। তিনি ধীরে ধীরে ঘুরলেন। আপনার ওসি এখন সাসপেন্ডেড মিস্টার চৌধুরী। সালমার কেসটা ধামাচাপা দেওয়ার অপরাধে তাকেও কিছুক্ষণ আগে অ্যারেস্ট করা হয়েছে। চৌধুরী সাহেব আরিফার দিকে তাকালেন। তিনি চিনতে পারলেন না। তুমি কে হেমে? কাজের মেয়ে হয়ে পুলিশের সাথে কি করছো?
আরিফা তার কোমরের বেল্ট থেকে ব্যাজটা বের করে টেবিলে রাখলেন। আমি এই অপারেশনের লিড। আপনার ছেলের কুকীর্তি এবং আপনার প্রশ্রয় দুটোরই ফাইল এখন তৈরি। আপনি কি জানেন আপনার ছেলে শুধু সালমা নয়, গত 2 বছরে আরও তিনজন মেয়েকে নির্যাতন করেছে? মিথ্যা কথা। প্রমাণ কোথায়? আমার ছেলের বিরুদ্ধে সব ষড়যন্ত্র। আরিফা তার কলার মাইকটা ট্যাপ করলেন। রেকর্ডিং অন ছিল, মিস্টার চৌধুরী। গত এক ঘন্টায় আপনার ছেলে আমাকে যা যা বলেছে, আমার সাথে যা করার চেষ্টা করেছে এবং সালমার ব্যাপারে যা স্বীকার করেছে, সব লাইভ রেকর্ড হয়েছে এবং সার্ভারে আপলোড হয়ে গেছে। এখন আপনি চাইলে প্রধানমন্ত্রীকে ফোন করতে পারেন, কিন্তু এই প্রমাণ মোছার ক্ষমতা কারো নেই। চৌধুরী সাহেবের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি ধপাস করে সোফায় বসে পড়লেন। তিনি বুঝতে পারলেন, আজ টাকার জোর খাটবে না, আজ ক্ষমতার দাপট চলবে না। আজ এমন একজন অফিসার এসেছেন যার মেরুদণ্ড কেনা যায় না। আরিফা পুলিশ সদস্যদের নির্দেশ দিলেন, নিয়ে যাও ওকে। আর হ্যাঁ, চৌধুরী সাহেবকেও গাড়িতে তোলো। অপরাধীকে আশ্রয় দেওয়া এবং প্রমাণ লোপাট করার চেষ্টার দায়ে উনিও আসামি। কি? আমাকে? চৌধুরী সাহেব বিশ্বাস করতে পারছেন না। আইন সবার জন্য সমান, স্যার। আরিফা মুচকি হাসলেন। চলুন, থানায় গিয়ে চা খেতে খেতে বাকি কথা হবে। রিশাদ এবং তার বাবাকে যখন হাতকড়া পরানো হয়ে নিচে নামানো হচ্ছিল, তখন চৌধুরী ভিলার গেটের বাইরে শত শত মানুষ ভিড় করেছে। আশেপাশের বস্তির মানুষ, রিকশা চালক, দোকানদার সবাই এসেছে। তারা এতদিন এই বাড়ির দিকে তাকাতেও ভয় পেত। আজ তারা দেখছে সেই বিশাল গেট খুলে পুলিশ অপরাধীদের বের করে আনছে। ভিড়ের মধ্যে একজন বৃদ্ধা দাঁড়িয়েছিলেন, সালমার মা। তিনি রিশাদকে দেখে চিৎকার করে উঠলেন না, গালি দিলেন না। তিনি শুধু এসপি আরিফার দিকে তাকিয়ে হাত দুটো জোর করে কপালে ঠেকালেন। তার চোখে জল, কিন্তু সেই জলে আজ আর দুঃখ নেই, আছে শান্তি। মেয়ের খুনি ধরা করেছে। আরিফা গাড়িতে ওঠার আগে একবার সেই বৃদ্ধার দিকে তাকালেন, আলতো করে মাথা নাড়লেন। এইটুকু স্বীকৃতি যেন হাজারো স্যালুটের চেয়ে বেশি দামি। গাড়ির বহর চলে যাচ্ছে। সাইরেনের শব্দে পুরো এলাকা কাঁপছে। উ উ উ, এই শব্দটা আজ আর ভয়ের নয়, এই শব্দটা আজ বিজয়ের। চৌধুরী ভিলা এখন নিস্তব্ধ। সেই মার্বেলের মেঝেতে পড়ে আছে হাজার টাকার নোটগুলো। ওগুলোর এখন আর কোনো মালিক নেই। বাতাস এসে টাকাগুলোকে উড়িয়ে দিচ্ছে এদিক ওদিক। টাকা যে আসলে কাগজের টুকরো ছাড়া আর কিছুই নয়, সেটা প্রমাণ হয়ে গেল। বন্ধুরা, আমাদের সমাজে রিশাদের মতো এমন অনেক হায়না মানুষের মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে। তারা ভাবে টাকার ক্ষমতা দিয়ে সব কেনা যায়, কিন্তু তারা ভুলে যায় এসপি আরিফার মতো সৎ অফিসাররা এখনও বেঁচে আছেন। পাপ বাপকেও ছাড়ে না, এই প্রবাদটি আজ চোখের সামনে সত্যি হল।
আপনার কি মনে হয় রিশাদের মতো অপরাধীদের প্রকাশ্যে শাস্তি হওয়া উচিত, নাকি জেল কেটে তারা আবার বেরিয়ে আসবে? আপনার মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কমেন্টে লিখুন জাস্টিস, যদি আপনি ন্যায়ের পক্ষে থাকেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবাই সচেতন হতে পারে। মনে রাখবেন, সচেতনতাই আমাদের সবচেয়ে বড় হাতিয়ার। রাত গভীর হচ্ছে। জেলের অন্ধকার সেলে রিশাদ বসে আছে। তার কানে বাজছে সুমির সেই কথা, আমি কে সেটা জানার যোগ্যতা তোমার নেই। সত্যি আমরা মানুষকে তার পোশাক দিয়ে বিচার করি, কিন্তু পোশাকের আড়ালে যে মানুষটা থাকে তার শক্তি আমরা মাপতে পারি না। আজকের এই ঘটনা একটি বার্তা দিয়ে গেল, অন্যায়ের প্রাসাদের ভিত যতই শক্ত হোক না কেন, সত্যের একটা সামান্য ধাক্কাই সেটা গুঁড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। দেখা হবে আগামী পর্বে আরও একটি লোমহর্ষক এবং সত্য ঘটনা অবলম্বনে তৈরি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন আর নিজের আশেপাশের মানুষগুলোকে চিনতে শিখুন, কারণ কে জানে, হয়তো আপনার পাশেই ছদ্মবেশে দাঁড়িয়ে আছে কোনো রক্ষক অথবা কোনো ভক্ষক।